দামি বিছানায় শুয়ে তুমি যখন প্রিয় মানুষটিকে তোমার অপূর্ণতার গল্প শোনাচ্ছ, তখন রাতের কোনো ক্রনিকা অন্তর্বাসের হুক খুলছে কয়েকটা টাকা পাওয়ার জন্য। টাকা পেলে সংসার চলবে, অসুস্থ বাবার ওষুধ হবে। অথচ নোটবুক আর ফেসবুকে তোমার অপূর্ণতার শেষ নেই। তুমি যখন নতুন ফোনের জন্য মায়ের সাথে উঁচু গলায় কথা বলছো, তখন অন্য কোনো মা সন্তানের ছিঁড়ে যাওয়া জামা সেলাই করার টাকার কথা চিন্তা করছে, অথচ তোমার গায়ে চকচকে পোশাক। বাইকের জন্য বাবাকে যখন ছোট লোক বলে মনে হচ্ছে গালি দিচ্ছ, তখন নজিরুদ্দিন পা বিহীন শরীর নিয়ে মানুষের কাছে বেঁচে থাকার জন্য হাত পেতে যাচ্ছে। তুমি যে হাঁটতে পারো এতেও তোমার সন্তুষ্টি নেই। রান্নায় ডাল কিংবা সবজি দেখলে তোমার যখন মাথায় রক্ত উঠে যায়, তখন রাস্তায় ফেলে যাওয়া ঠান্ডা পানীয় বোতল কুড়িয়ে এক প্লেট ভাত আর ডালের বন্দোবস্ত করছে বস্তির টুকাই। তোমার সামনে খাবার পড়ে আছে, তাই তুমি অভাবটা বুঝতে পারছো না। ব্র্যান্ডেড সোয়েটার গায়ে দিয়েও যখন তোমার শীত মানছে না, তখন স্টেশনের বারান্দায় সদ্য সন্তান জন্ম দেওয়া মা ছেঁড়া কাপড়ে শীত নিবারণের জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে, তবুও তোমার মনে শান্তি নেই। বন্ধুর বাইকের পেছনে বসে তোমার বাবাকে যখন অপারগ ভাবছ, তখন অন্য কোনো বাবা ইটভাটার উত্তপ্ত আগুনের পাশে বসে আছে সন্তানের মুখে ভাত তুলে দেবে বলে। ভাত খেতে পাও বলে অভাব চিনতে পারছো না। কম দামের ফোন ব্যবহার করো বলে বন্ধুদের সামনে নিজেকে যখন ছোট ভাবতে থাকো, তখন দু হাতবিহীন মানুষটি ভাবছে অন্য কারো সাহায্য পেলে সে একবার বাথরুমে যাবে। তোমার দুটো হাত আছে, ফোন আছে, দেখতে পাচ্ছ, তবুও তুমি ভালো নেই। তুমি যখন ফোনের কিবোর্ডে ঝড় তুলেছ ডিপ্রেশনের 100টি কারণ বের করবে বলে, তখন ইউনিভার্সিটির কোনো পড়ুয়া ভাই রাতের শহরে মুখ ঢেকে রিকশা নিয়ে বেরিয়ে পড়েছে সংসার খরচ আর মেস ভাড়া মেটানোর জন্য, অথচ তোমার হাতে স্মার্টফোন।
বিশ্বাস করো, ভালো না থাকার জন্যে সহস্রটা কারণ তুমি বের করতে পারবে, কিন্তু ভালো থাকার জন্য একটি কারণ বের করে ভালো থাকার সাহস তোমার নেই। তুমি ভীতু, মহাভীতু। তোমার থেকে নিচের দিকে তাকাও, ভালো থাকতে শিখে যাবে। ঠিক ভালো থাকতে শিখে যাবে।